এখন আমরা দেখব কবি সৈয়দ ওয়ালীউল্লাহের সাহিত্যকর্মগুলো কিভাবে সহজে মনে রাখা যায়। তাহলে এইটা হচ্ছে উপন্যাস মনে রাখার টেকনিক। তাহলে সৈয়দ ওয়ালীউল্লাহের উপন্যাস মনে রাখার টেকনিকটা হচ্ছে লাল সালু চাঁদের আমাবস্যাতে কাঁদে। কি? লাল সালু চাঁদের আমাবস্যাতে কাঁদে। লাল সালু চাঁদের আমাবস্যাতে কাঁদে। কে চাঁদের আমাবস্যাতে কাঁদে? লাল সালু। লাল সালু চাঁদের আমাবস্যাতে কাঁদে। তাহলে তার উপন্যাসগুলো হচ্ছে লাল সালু, চাঁদের আমাবস্যা, কাঁদো নদী কাঁদো। সৈয়দ ওয়ালীউল্লাহের উপন্যাস কোনগুলো? লাল সালু, চাঁদের আমাবস্যা, কাঁদো নদী কাঁদো। তাহলে নাটক মনে রাখার টেকনিকটা হচ্ছে ওয়ালীউল্লাহ সুড়ঙ্গ দিয়ে বহিপীর গিয়ে তরঙ্গ ভঙ্গ করে এবং উজানে তার মৃত্যু হয়। কি বললাম আমি? একটু বুঝতে হবে জিনিসটা, বুঝে পড়তে হবে, তাহলে খুব সহজে মনে থাকবে আর কি। যদি এভাবে টানা মুখস্থ করতে যায় তাহলে কিন্তু মুখস্থ করতেও কঠিন মনে হবে এবং মনেও থাকবে না। সুড়ঙ্গ মানে কি? সরু পথ, রাস্তা। তাহলে ওয়ালীউল্লাহ কি করে? সুড়ঙ্গ দিয়ে বহিপীর যায়। বহিপীর একটা জায়গার নাম আমি ধরে নেব। সুড়ঙ্গ হচ্ছে একটা রাস্তা, আমরা মনে মনে চিন্তা করবো এভাবে যে বহিপীর হচ্ছে একটা রাস্তা। তাহলে কি বললাম? ওয়ালীউল্লাহ সুড়ঙ্গ দিয়ে বহিপীর যায়। সুড়ঙ্গ হচ্ছে সুর একটা বড় রাস্তা ধরে নিলাম। তাহলে ওয়ালীউল্লাহ সুড়ঙ্গ দিয়ে বহিপীর যায়। ওয়ালীউল্লাহ সুড়ঙ্গ দিয়ে কোথায় যায়? বহিপীর যায়। বহিপীর গিয়ে কি করে? তরঙ্গ ভঙ্গ করে, সব সব ভঙ্গ করে দেয়। তাহলে কি করে? বহিপীর গিয়ে তরঙ্গ ভঙ্গ করে এবং অবশেষে তার কি হয় যে উজানে মৃত্যু হয়। কার মৃত্যু হয়? উজানে মৃত্যু হয় সৈয়দ ওয়ালীউল্লাহের। তাহলে কিভাবে মনে রাখবো যে সৈয়দ ওয়ালীউল্লাহ কোথায় যায়? বহিপীর যায়। কিভাবে যায়? সুড়ঙ্গ দিয়ে। তাহলে ওয়ালীউল্লাহ সুড়ঙ্গ দিয়ে বহিপীর যায়। ওয়ালীউল্লাহ কোথায় যায়? বহিপীর যায়। কি দিয়ে যায়? সুড়ঙ্গ দিয়ে যায় এবং সেখানে কি করে? তরঙ্গ ভঙ্গ করে এবং তারপর তার কি হয়? উজানে তার মৃত্যু হয়। একটু টেকনিক্যাল মনে রাখলে এই জিনিসগুলো কিন্তু খুবই সহজ। তাহলে ওয়ালীউল্লাহ সুড়ঙ্গ দিয়ে বহিপীর গিয়ে তরঙ্গ ভঙ্গ করে উজানে তার মৃত্যু হয়। তাহলে কি ওয়ালীউল্লাহ কোথায় যায়? বহিপীর যায়। কোথা দিয়ে যায়? সুড়ঙ্গ দিয়ে যায়। গিয়ে কি করে? তরঙ্গ ভঙ্গ করে এবং তার মৃত্যু হয় কোথায়? উজানে। তাহলে ওয়ালীউল্লাহ সুড়ঙ্গ দিয়ে বহিপীর গিয়ে তরঙ্গ ভঙ্গ করে উজানে তার মৃত্যু হয়। তাহলে এখান থেকে তার গুরুত্বপূর্ণ যে নাটকগুলো সেগুলো হচ্ছে সুড়ঙ্গ, মানে সুড়ঙ্গ, সুড়ঙ্গ, বহিপীর, বহিপীর একটা নাটক, তরঙ্গভঙ্গ, তরঙ্গভঙ্গ একটা নাটক, উজান তার মৃত্যু হয়, তাহলে উজানে মৃত্যু, উজানে মৃত্যু তার একটা নাটক। এটাকে আরো সহজে মনে রাখা যায় বসু উত, বসু উত। এটা বসুত কিভাবে? বহিপীর সুড়ঙ্গ উজানে মৃত্যু তরঙ্গভঙ্গ, বহিপীর সুড়ঙ্গ উজানে মৃত্যু তরঙ্গভঙ্গ। তবে এটা মনে রাখলে প্যাচ লেগে যাবে, এটা মনে রাখলে সবচেয়ে বেশি উত্তম যে ওয়ালীউল্লাহ সুড়ঙ্গ দিয়ে বহিপীর গিয়ে তরঙ্গভঙ্গ করে এবং উজানে তার মৃত্যু হয়। এখন গল্পগ্রন্থ সমূহ, গল্পগ্রন্থ সমূহ হচ্ছে দুই নয়ন। গল্পগ্রন্থ কি? যে দুই নয়ন, দুই নয়নের ভিতর দুই দ্বারা বোঝাবে দুই তীর অন্যান্য গল্প, আর নয়ন হচ্ছে নয়নচারা। নয়ন কি? নয়নচারা, দুই নয়ন। গল্পগ্রন্থ সমূহ কি? দুই নয়ন। তাহলে দুই তীর ও অন্যান্য গল্প আর হচ্ছে নয়নচারা। আর একটা জিনিস যে বাংলা সাহিত্যে ওয়ালীউল্লাহ প্রথম চেতনা প্রবাহ রীতির প্রয়োগ ঘটান। বাংলা সাহিত্যে কে প্রথম চেতনা প্রবাহ রীতির প্রয়োগ করেন? সৈয়দ ওয়ালীউল্লাহ। কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে, বাংলা সাহিত্যে সৈয়দ ওয়ালীউল্লাহ প্রথম চেতনা প্রবাহ রীতির প্রয়োগ ঘটান এবং কাঁদো নদী কাঁদো উপন্যাসটি চেতনা প্রবাহ রীতিতে লেখা। তাহলে কাঁদো নদী কাঁদো উপন্যাসটি কিসে লেখা? চেতনা প্রবাহ রীতিতে লেখা। এটা কে লিখেছেন? এটা লিখেছেন কিন্তু সৈয়দ ওয়ালীউল্লাহ। আপনারা যদি বিভিন্ন কবি সাহিত্যিকদের এরকম সাহিত্যকর্মগুলো মনে রাখার আরো শর্টকাট টেকনিক চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এছাড়াও এই চ্যানেলে চাকরির পরীক্ষার বিভিন্ন গুরুত্বপূর্ণ গণিতের সমাধান দেওয়া হচ্ছে, আপনারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন।